আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ডিজনি কোম্পানির নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের মধ্যে চমৎকার 2025 সালের লেটেস্ট যে চুলার কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু দেখাবো। দর্শক বন্ধুরা, এই চুলাগুলো কিন্তু আপনারা দুই ধরনের লাইনে ইউজ করতে পারবেন, এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। তো কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর এগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে জামাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো আছি ভাইয়া।
জি, এই চুলাগুলো কিরকম হবে জামাল ভাই?
ভাইয়া এই চুলাগুলি হলো 2025-এর অনেক আপডেট চুলা, অনেক আপডেট এবং খুব লেটেস্ট এবং খুব কোয়ালিটিফুল চুলা, ফুল কোয়ালিটিফুল।
আপনার last update, latest, quality full. Okay,
আর যেটা হলো আপনার ডিজনি ইটালিয়ান কোম্পানি, যেটা Italian, হ্যাঁ।
Disney Italy company. Okay,
এবং এগুলি কিন্তু ভাইয়া 100% গ্যানেট, যেটা এটা 100% গ্যানেট।
ওরে দেখেন লেখাই আছে, আজকে মুখে কোনো কথা নয়, সব প্রমাণ।
আর যেটা 100% গ্যানেট থাকবে সেটা 100% আপনার গ্যানেট বডিতে লেখা থাকবে প্রত্যেকটা চুলায়।
আচ্ছা, বডিতে, আচ্ছা
আর এটা হলো যেমন আমরা এখানে প্রত্যেকটা চুলা দেখাবো, অনেক চুলা আছে অনেক মডেলের মধ্যে, কিন্তু অনেকটা আছে আমাদের ফল্ডিং, যেটা সম্পূর্ণ ওয়াটার গ্রুপ, সম্পূর্ণ ওয়াটার গ্রুপ, ভিতরে ভাতের মার, তরকারি, ঝোল, পানি কোনো কিছু যাবে না আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াটার প্রুফ হবে। আচ্ছা
এগুলি সম্পূর্ণ ওয়াটার গ্রুপ এবং 100% গ্যানেট যেটা সেটা
আচ্ছা আচ্ছা, সেটা। আর বার্নারগুলো কি কপারের হবে ভাইয়া?
100% কপার, 100% কপার।
আর এগুলা কি খুলে খুলে যেটা যে আমরা যেটা বলি ফোল্ডিং বার্নারের চুলা, যেটা বলি সূর্যমুখী ফুলের মতো, যেটা আগুনটা দিবে ফ্রেমটা, এটা কি নীল আগুন আসবে?
জি ভাইয়া, একবার সম্পূর্ণ ব্লু কালার আগুন পাবেন আপনি, সম্পূর্ণ ব্লু কালার।
আচ্ছা, ফোল্ডিং চুলা। তো এগুলো কি খুলে খুলে ওয়াশ করা যাবে জামাল ভাই?
একবার পার্ট বাই পার্ট খুলে একটা একটা করে খুলে আপনি ওয়াশ করতে পারবেন। এগুলো প্রত্যেকটা খোলার সিস্টেম আছে, এগুলি প্রত্যেকটা খোলার সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, খোলার সিস্টেম আছে, প্রত্যেকটা খুলে খুলে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে। এটা কি সেফটি গার্ড আছে?
আর এগুলি প্রত্যেকটা আপনার অটো সেন্সার সহ কিন্তু ভাইয়া, অটো সেন্সার সহ।
অটো সেন্সার
অনেক সময় দেখা যাচ্ছে আপনার লাইনে থেকে গ্যাস লিক করতেছে, কিংবা ভাতের মার পড়তেছে, তরকারি ঝোল পড়তেছে, সেটা লাইনে থেকে গ্যাসটা বন্ধ করে দিবে, প্লাস আপনার আগুনটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটোমেটিক।
বন্ধ হয়ে যায়, তার মানে কোনো ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই।
কোনো রিস্ক নেই, কোনো ভয় নাই, কোনো দুর্ঘটনার সম্ভাবনা নাই এবং কোনো রিস্ক নেই, কোনো ভয় নেই, আপনি নির্ভয়ে চুলা ব্যবহার করবেন।
আচ্ছা, আমাদের যে গ্রানাইটটা আছে, যেটা 100% ন্যাচারাল গ্রানাইট স্টোন, এটার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
জি, এগুলি 100% গ্যারান্টি হয় বস। গ্যারান্টি হয় না মানে এটা কোম্পানি থেকে আপনি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 5 বছরের, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
যে কোনো প্রবলেম হবে আমরা ঠিক করে দিব ভাইয়া, আমরা ক্লিয়ার, প্রত্যেকটা ক্লিয়ার করে দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর এটা অনেক চুলার মধ্যে দেখবেন আপনার নবগুলি হয় প্লাস্টিকের, এটা কিন্তু নবটা পাবেন সম্পূর্ণ স্টিলের, সম্পূর্ণ স্টেনলেস আর Stainless steel.
প্লাস্টিকের, স্টিলের। আচ্ছা আচ্ছা, স্টেনলেস স্টিলের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এই একটা হবে আপনার ফোল্ডিংয়ের মধ্যে।
ফোল্ডিং এর মধ্যে। আচ্ছা
আবার আরেকটা হয় আপনার ব্লক বার্নার, যেটা ব্লক বার্নার যেটা ওটা আপনার সম্পূর্ণ ওয়াটার গ্রুপ, সম্পূর্ণ ওয়াটার গ্রুপ এবং অনেক আপডেট চুলা, অনেক আপডেট।
আচ্ছা আচ্ছা, ব্লক বার্নারের মধ্যে এটা। আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটি জিগগুলি দেখেন কত হেভি ভাইয়া, জিগগুলি দেখেন, যেটার মধ্যে আপনি 100 থেকে 120 কেজি পর্যন্ত আপনি ওয়েট এই চুলাগুলির মধ্যে আপনি দিতে পারবেন।
কত মোটা দেখেন, অনেক হেভি, 100 প্লাস কেজি ওজন দেওয়া যাবে।
100 থেকে 120 কেজি। আমি চুলাটা নামিয়ে আপনাকে দেখাবো না, দাঁড়িয়ে ক্লিয়ার করে দেবো না, তাহলে আপনার ফেটটা আরও বাড়বে। আর এটার বার্নারটা পাবেন সম্পূর্ণ কপার, সম্পূর্ণ কপার।
আচ্ছা আচ্ছা, একদম কপারের বার্নার দেখেন।
আর বার্নারটা দেখেন কত হেভি, সম্পূর্ণ কপার।
হেভি, অনেক ওজন।
হ্যাঁ হ্যাঁ,
এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং ব্লক বার্নার, এবং প্রত্যেকটার সাথে আপনার অটো সেন্সার সহ থাকবে, অটো সেন্সার সহ, যেটার মধ্যে কোনো রিস্ক নেই, ভয় নেই।
আচ্ছা আচ্ছা, ব্লক বার্নার। ও আচ্ছা, অটো সেন্সার আছে। আচ্ছা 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 আচ্ছা,
যেটা আপনার ভাতের মার পড়ুক, তরকারি ঝোল পড়ুক, ডাইরেক্ট আগুনটা আপনার সরাসরি বন্ধ হয়ে যাবে, আপনার এখানে এসে বন্ধ করা লাগবে না।
সরাসরি বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, নব
আর এগুলো ওয়ান টাচ চুলাটা শুধু পাঞ্চ করবেন জ্বলে উঠবে, পাঞ্চ করবেন জ্বলে উঠবে।
জ্বলে উঠবে।
তার ক্ষেত্রে আপনি আগুন হিট বাড়ান কমান সেটা আপনার কাছে, যতটুকু হিট আপনি নিতে চান ততটুকু নিতে পারবেন এই চুলার মধ্যে।
আচ্ছা ঠিক আছে।
আর
নর্মালি যে চুলার সাইজটা আছে উপরে উপরে, এটা কতটুকু হবে?
জি ভাইয়া, এটা 30 ইঞ্চি ভাইয়া,
আচ্ছা 30 ইঞ্চি। আর যারা ক্যাবিনেট করবে কেটে?
এটা মাপ করা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত এটা ক্যাবিনেটটা?
ক্যাবিনেট আপনার কাটবেন আপনার 30 ইঞ্চি।
30 ইঞ্চি কাটবেন। আচ্ছা ঠিক আছে, চমৎকার। দেখেন
আর এটা কিন্তু ভাইয়া সম্পূর্ণ গ্যানেট, এটা কিন্তু ম্যাট, ম্যাট, ম্যাট এবং 100% গ্যানেট এবং সম্পূর্ণ ওয়াটার প্রুফ, সম্পূর্ণ ওয়াটার প্রুফ এবং সম্পূর্ণ ব্লক বার্নার, সম্পূর্ণ ব্লক বার্নার।
ম্যাটের মধ্যে দেখেন 100% গ্রানাইট স্টোন লেখাই আছে খোদাই করে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ব্লক বার্নারের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এটা কিন্তু ভাইয়া আপনার একটা হয় 2 বার্নার আর একটা হয় 3 বার্নার। অনেকে 3 বার্নার চায়, সেক্ষেত্রে 3 বার্নারটা লাগবে।
3 বার্নারের মধ্যে। আচ্ছা 3 বার্নার, দেখেন ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
আর যার 3 বার্নার লাগবে সে 3 বার্নার চাইলে 3 বার্নার নিতে পারবে। কিন্তু আজকে আমাদের এই চুলার মধ্যে একটা বিশাল ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট না বিশাল ডিসকাউন্ট থাকবে, বিশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, বিশাল ডিসকাউন্ট থাকবে। ওকে,
যেমন আপনার এই ফোল্ডিং চুলাটা যদি আমাদের শোরুম থেকে খুচরা প্রাইসে কিনতে যান, সেই ক্ষেত্রে কিনতে গেলে লাগবে আপনার মিনিমাম 21 থেকে 22 হাজার টাকা, 21 থেকে 22 হাজার টাকা, যেটা ফোল্ডিং, যেটা আপনার মডেল নাম্বারটা হলো 80 ভাইয়া, মডেল নাম্বারটা হলো 80।
22,000 টাকা। আচ্ছা, ফোল্ডিং 80। আচ্ছা, অথবা স্ক্রিনশট দিবেন বুঝতে বোঝার সুবিধার্থে।
হ্যাঁ, এটা আমাদের শোরুম প্রাইস হলো 21,500 টাকা, কিন্তু আজকে ডিসকাউন্ট দিয়ে এই চুলার রেট থাকবে 2 বার্নারের মাত্র 16,500 টাকা, মাত্র ওনলি 16,500
অনলি 16,500 টাকা ফোল্ডিং সূর্যমুখী ফুলের বার্নারের চুলা।
সূর্যমুখী। আর যেটা ম্যাট করা, যেটা ইটালিয়ান ব্র্যান্ডের, এটা আমাদের শোরুম প্রাইস ভাইয়া 23,500, 23,500।
আচ্ছা আচ্ছা, একবার নতুন আপডেট, লাস্ট
আপডেট এবং খুব কোয়ালিটিফুল চুলা 23,500।
কোয়ালিটি ফুল, 23,500 শোরুম প্রাইস,
কিন্তু এই চুলাটার রেট থাকবে আজকে ভাইয়া, যেটা 2 বার্নার, এটা নিলে রাখা যাবে আপনার মাত্র 16,000 টাকা, মাত্র 16,000,
অনলি মাত্র 16,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা ডিসকাউন্ট দিয়ে।
দেখেন ডিসকাউন্ট, মানে 7,000 টাকায় ডিসকাউন্ট পাচ্ছে, 7,000 টাকা প্রায়।
কিন্তু এমনি খুচরা প্রাইস আছে আমাদের এটা 23,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এটার মধ্যে যেমন আমাদের আছে একটা 3 বার্নার ভাইয়া, এই 3 বার্নারটা আমাদের শোরুম প্রাইস আছে, যদি নর্মালি আমাদের শোরুম থেকে কিনেন মিনিমাম আপনার 25,500 টাকা লাগবে, মিনিমাম 25,500 টাকা লাগবে।
3 বার্নার, রাইট, 25,500,
কিন্তু এখন 25,500 টাকা লাগবে না, এটা ডিসকাউন্ট দিয়ে এটা রেট রাখবো আপনার কাছে ওনলি ফর 18,500 টাকা, ওনলি ফর 18,500।
অনলি 18,500 টাকায় পেয়ে যাচ্ছেন 3 বার্নারেরটা।
এটা হলো 3 বার্নার যেটা, সেটা 3 বার্নার, যেটার মডেল নাম্বারটা হলো ভাইয়া আপনার 323, 323, 323 মডেল নাম্বারটা বলে দিবেন, আর জাস্ট আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে ছবিটা পাঠিয়ে দিবেন।
ওকে, আচ্ছা এখন কথা হচ্ছে যে হ্যাঁ 323। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কথা হচ্ছে
আমরা প্রত্যেকটা আপনার ঢাকার বাইরেও যদি আপনি ডেলিভারি নিতে চান নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি 1000 টাকা বুকিং করবেন, বাদ বাকি আপনার মাল পাওয়ার পর আপনি ওখানে পেমেন্ট করে দিবেন।
নিতে পারবেন। আচ্ছা, তারপর যে আরেকটা আছে,
আর আরেকটা চুলা আছে ভাইয়া, খুব আপডেট চুলা, এটা কিন্তু দেখতে দেখা যাচ্ছে বেশ সম্পূর্ণ গ্যানেট, কিন্তু এটা গ্যানেট না, এটা স্টেনলেসের উপরে গ্যানেটের ম্যাট করা, স্টেনলেসের উপরে, এবং long life, long life, long life, স্টেনলেসের উপরে গ্যানেটের ম্যাট করা, প্লাস এটাও কিন্তু আপনার সম্পূর্ণ কপার, সম্পূর্ণ কপার এবং সম্পূর্ণ ব্লক বার্নার,
ওরে দেখেন বার্নারটা কত সুন্দর, মনে গ্রানাইট। আচ্ছা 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 আচ্ছা, স্টেনলেস long life. আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাট করা, কপার। আচ্ছা, এটা ইনটেক করা আছে। হ্যাঁ, হুম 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 দেখেন দেখেন অনেক সুন্দর, হ্যাঁ সম্পূর্ণ পিতলের।
একবারে ইনটেক সিল প্যাক। এটা বার্নারটা দেখেন ভাইয়া, সম্পূর্ণ কপার, মানে সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ পিতলের এবং সম্পূর্ণ ব্লক বার্নার এবং সেন্সার সহ, সেন্সার সহ।
আচ্ছা, ব্লক বানানো, সেন্সার সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার জিগগুলি দেখেন আপনার কত হেভি,
হুম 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 মানে অনেক লোড দিয়ে রান্না বান্না করতে পারবেন আপনারা,
অনেক লোডকে আপনার 100 থেকে 120 কেজি ওয়েট দিয়ে দেন, এটার মধ্যে কিচ্ছু হবে না আপনার, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ক্যাবিনেট দিয়ে ইউজ করতে পারবেন, ক্যাবিনেট ছাড়াও কিন্তু ইউজ করতে পারবেন,
অনেকে ক্যাবিনেট কেটে বসায় ইউজ করে, অনেকে দেখা যাচ্ছে টপের উপরে রেখে ব্যবহার করে। আপনি টপের উপরে ব্যবহার করতে চাইলেও করতে পারবেন, প্লাস ক্যাবিনেট কেটে বসায় ব্যবহার করতে চাইলেও করতে পারবেন, দুইটার সিস্টেম এটা করা আছে।
দুইভাবেই করতে পারবেন। এখন আমার কথা হচ্ছে যে প্রত্যেকটা চুলায় তো আমরা ন্যাচারাল গ্যাস এবং সিলিন্ডার গ্যাস ইউজ করতে পারবো।
আপনি দুইটা ইউজ করতে পারবেন, এলপি প্লাস এনজি। যেমন এনজিটা আপনার ডাইরেক্ট লাইনে ইউজ করে আর এলপিটা আপনার বোতল গ্যাসে ইউজ করে।
আচ্ছা, এটা আপনাদের বলতে হবে যে কোনটা তা নেবেন।
আমাদের কাছে দুইটার সিস্টেমই আছে, যার যেটা লাগে আমরা সেটা দিতে পারবো ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
আর যে ডিসকাউন্টটা দিচ্ছি এটা আমরা খুব সীমিত সময়ের জন্য দিচ্ছি ভাইয়া।
এটার প্রাইসটা কত?
এটা যেমন আমাদের শোরুম প্রাইস আছে ভাইয়া 19,500 টাকা, 19,500, কিন্তু এটা যারাই নেবেন ডিসকাউন্ট এটা রাখবো মাত্র 15,500 টাকা, ওনলি ফর 15,500, ওনলি ফর 15,500 টাকা।
19,500, অনলি মাত্র 15,500 টাকায় পেয়ে যাচ্ছেন। তো দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নেবেন।
হ্যাঁ, এর পাশাপাশি আমাদের আরও কিছু মডেল আছে ভাই, আমি দেখাই দিই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন আরও চুলা আছে,
আরও কিছু চুলা আছে, এটা একটু দেখেন।
হিউজ পরিমাণ চুলা আছে, দেখেন চুলার একটা মেলা।
যেমন এটা হলো 88 মডেল, এটাও কিন্তু গ্যানেটের, এটাও গ্যানেট।
হ্যাঁ হ্যাঁ, এটাও গ্রানাইট। এটা প্রাইস কত থাকবে?
এটা শোরুম প্রাইস আছে আমাদের ভাইয়া 18,500 টাকা শোরুম প্রাইস, কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে আপনাকে আমরা দিব মাত্র 13,500 টাকা, মাত্র 13,500।
18,500, শোরুম প্রাইস 13,500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রানাইট, ওকে।
এটাও কিন্তু গ্যানেট, গ্যানেট। আবার এটাও আপনার স্টিলের উপরে ম্যাট কালার করা, স্টিলের উপরে ম্যাট কালার, যেটা আপনার 86 মডেল নাম্বার।
86 মডেল নাম্বার 86,
আমরা প্রত্যেকটা মডেল নাম্বার বলে দিচ্ছি, যার যেটা লাগে মডেল নাম্বারটা বললে আমরা ইজিভাবে আপনাকে জিনিসটা কালেক্ট করে দিতে পারবো।
অথবা স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেখানো নাম্বারে, তাহলেই হবে।
হ্যাঁ, এটা হলো 86 মডেল নাম্বার। এটাও শোরুম প্রাইস আছে আমাদের ভাইয়া 17,500 টাকা। এটা নিলে আপনার কাছে রাখতে পারবো আমি 13,500 টাকা, 13,500।
13,500 টাকা।
এটা কিন্তু আপনি স্টিলের উপরে ম্যাট কালার করা, স্টিলের উপরে ম্যাট কালার করা এবং সম্পূর্ণ ব্লক বার্নার এবং সম্পূর্ণ water group, water group, যেটা ওয়ান টাচ ছিল, one touch.
আচ্ছা, ম্যাট কালার করা, আচ্ছা আচ্ছা, water proof হবে, one touch, Okay.
Plus এখানে আছে আরেকটা, যেমন 71, এটা কিন্তু গ্যানেটের, এটা হলো আমাদের পোমা। হ্যাঁ, এটা পোমা জাপানিজ কোম্পানি, জাপানিজ, হ্যাঁ পোমা জাপান।
71 নম্বর মডেল। আচ্ছা আচ্ছা, ফোমা জাপান,
এটা আমরা নিলে এটা নিলে রাখতে পারবো আপনার কাছে, আমাদের শোরুম প্রাইস ছিল ভাইয়া 18,500, এটা নিলে আপনার কাছে আমি 14,500 টাকা রাখতে পারবো, 14,500 টাকা।
14,500 টাকা, ওকে।
এটা এই একটা, এটাও কিন্তু সম্পূর্ণ ব্লক বার্নার ভাইয়া, ব্লক বার্নার, সম্পূর্ণ ওয়াটার গ্রুপ এবং অটো সেন্সার সহ, অটো সেন্সার সহ, এবং প্রত্যেকটা one touch, One touch.
ব্লক বার্নারের মধ্যে ওয়াটার প্রুফ হবে। আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, one touch. তো আমরা এখন অ্যাড্রেসটা দেখাবো যে আপনারা কোথায় এলে পেয়ে যাচ্ছেন এবং কিভাবে নেবেন। তো আমরা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে ডিজনি শোরুম, নাম হচ্ছে ডিজনি। তো দর্শক শোরুমটি হচ্ছে, শোরুমের নং হচ্ছে 68 এবং 69, ground floor, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা। এলে কিন্তু পেয়ে যাচ্ছেন। যদি এভাবে চিনতে অসুবিধা হয় স্ক্রিনে এবং ভিজিটিং কার্ডে কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে নিতে পারবেন। এবং আমরা এক এক করে দেখিয়েছি, প্রাইসগুলো বলে দিয়েছি, স্ক্রিনশট দিয়ে পাঠালে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে কেনাকাটা।